আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব ইউকেতে আমরা যারা আছি বিদেশের মাটিতে নিজের মাতৃভূমি, নিজের পরিবার এইসব ছাড়া আমরা কিভাবে ঈদ উদযাপন করি। আলহামদুলিল্লাহ, আজকে শুক্রবার, আমাদের ঈদের দিন। ঘুম থেকে উঠেই দেখি প্রচুর বৃষ্টি হইতেছে। এই বৃষ্টির মধ্যেই ঈদের গোসল করে রেডি হয়ে বের হয়ে গেছি নামাজে যাওয়ার উদ্দেশ্যে। যদিও এটা কখনোই আশা করি নাই যে অন্তত ঈদের দিন বৃষ্টি হবে। যাই হোক, উপরওয়ালার দেয়া বৃষ্টি, কিছু করার নাই।
দৌড়েই আসছি, প্রচন্ড বৃষ্টি আসছে।
বিসমিল্লাহ বলে গাড়ি স্টার্ট দিয়ে নামাজের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। ঠিক এই সময়টাতে আমার দেশের কথা খুব বেশি মনে পড়তেছে, আমার পরিবারের কথা খুব বেশি মনে পড়তেছে। যখন বাংলাদেশে থাকতে ঈদের নামাজে যাইতাম, কখনোই একা যাইতাম না, সাথে আমার পরিবারের সবাই থাকতো, আব্বা, ভাই, তারপরে আমার বন্ধু বান্ধব সবাই থাকতো, একসাথে নামাজে যাইতাম। অথচ দেখেন আজকে আমি একা একা নামাজে যাইতেছি, আমার আশেপাশে কেউ নাই। আমরা যারা দেশের বাইরে আছি, অর্থাৎ বিদেশে আছি, মাঝে মাঝে স্পেশাল কিছু মুহূর্তে আমরা আমাদের পরিবারকে মিস করি, আমরা আমাদের দেশকে মিস করি। আমি মসজিদের কাছাকাছি চলে আসছি, আমি এখন আমার গাড়িটা পার্ক করব, কিন্তু বাইরে দেখেন এখনো বৃষ্টি দিতেছে, যার কারণে আমি গাড়ি থেকে বের হয়ে ভিডিও করা সম্ভব হবে না।
ولو كره الكافرون. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وعلى أنصار سيدنا محمد وعلى أزواج سيدنا.
আলহামদুলিল্লাহ, বিভিন্ন দেশ থেকে আসা মুসলমান ভাইদেরকে নিয়ে একসাথে ঈদের নামাজ পড়ে মাত্র বের হলাম। এই কুরবানির ঈদের নামাজের পরে আরেকটা জিনিস সবথেকে বেশি মিস করতেছি। দেশে যখন থাকতাম ঈদের নামাজ পড়েই বাড়িতে গিয়ে আমরা কুরবানি দিতাম সবাই মিলেমিশে। কিন্তু ইউকেতে যেহেতু বাংলাদেশের মতো কুরবানি দেয়া হয় না, যার কারণে আমরা কি করি, ঈদের নামাজের পরপরই সবাই মিলে একসাথে হয়ে আমরা আমাদের শ্রদ্ধেয় বড় ভাই দেলোয়ার ভাইয়ের বাসায় চলে আসি।
It's time to go Delwar ভাই house.
Delwar ভাইয়ের বাসায় আসলে প্রতি ঈদে খাওয়া দাওয়া, আড্ডা সবকিছু একসাথে হয় আমাদের এখানে।
না বা।
আঙ্কেল, ঈদ মোবারক জানাও।
Eid Mubarak. Eid Mubarak. Thank you for
Eid Mubarak.
Thank you for watching.
Eid Mubarak. Delwar ভাই, ঈদ মুবারক জানাই।
Eid Mubarak. এরে অন্য কয়েকটা টাইম তা ক্যামেরা লাগাও লাগাও রে বা।
এখন না,
এদিকে আকমল ভাই আমাদের জন্য খাবারের ব্যবস্থা করতেছেন।
তো গল্প, আড্ডা, হালকা খাওয়া দাওয়ার সাথে আমাদের ঈদ ডে আলহামদুলিল্লাহ খুবই ভালো যাচ্ছে।
তারা লুকায় লুকায় খাই
কথা ভালো হয়েছে।
ও লুকায় খাই আমরা দেশের দেখি দিকে সমস্যা।
কই
চাচা খালি কমপ্লেন মারি তুমি বেশি খাইলে।
চটপটিটা সব থেকে বেশি মজা হয়েছে।
আর এদিকে তাদের বয়স নিয়ে মারামারি চলতেছে, কার বয়স কত সেইটা কেউ হিসাব করতে পারতেছে না, বেশি না কম। অনেকক্ষণ আড্ডা দেওয়ার পরে এবার আমাদের গরুর মাংস দিয়ে ভাত খাওয়ার পালা। যেহেতু এটা কুরবানির ঈদ, গরুর মাংস দিয়ে ভাত না খাইলে ঈদ অসম্পূর্ণ হয়ে যাবে। এখানে যেহেতু সবাই আমরা আমরাই, এর জন্য সবাই মিলেমিশে নিজে নিজেই সার্ভ করে খাওয়া শুরু করলাম। যেহেতু সকালবেলা বৃষ্টি ছিল, যার জন্য আমরা আমাদের ঈদের ছবি তুলি নাই। এখন একটু ওয়েদার ভালো হয়েছে, একটু একটু রোদ চলে আসছে, যার জন্য সবাই বাইরে বের হয়ে আসছি ছবি তোলার জন্য। সবাই মোটামুটি ছবি তোলার জন্য রেডি। এদিকে ফটোশুট চলতেছে, কে কার থেকে ভালো ছবি তুলতে পারে সেটার প্রতিযোগিতা। এটা দেখে ভিতরে যারা ছিলেন তারাও বাইরে বের হয়ে আসছেন ছবি তোলার জন্য। তো আপনারাও এবার দেখে নিন আমাদের ঈদের ছবিগুলা কেমন হয়েছে। তো দেখতে দেখতে আমাদের ঈদের দিন এখানেই শেষ। অনেকেই হয়তো যার যার বাসায় ফিরে যাবে, অনেকেই আবার যার যার কাজে ফিরে যাবে। দেশের বাহিরের ঈদগুলা মনে হয় এমনই, আমরা যেই কয়েক ঘন্টা একসাথে হইতে পারি, এই কয়েক ঘন্টাই আমাদের কাছে অমূল্য মনে হয়, খুবই আনন্দের মনে হয়। আমাদের এখানে আমাদের অনেক ভাই ব্রাদার্স আছে যারা অনেকেই ঈদের দিন পর্যন্ত ছুটি পায় নাই। ঈদের দিনেও তাদের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করা লাগতেছে। তারপরেও আলহামদুলিল্লাহ আমরা খুশি, আমরা সুখী, আমাদের খুশি থাকতে হয়, নিজেদেরকে সুখী রাখতে হয়। তো এবার বাসায় চলে আসলাম। সবাইকে আবারও ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।